ঠিক আছে, ফ্যান ঠিক আছে।
আর ছবি দিয়ে
notun somoy ফেলে দেবো,
খবর জানুন খবর জানান।
খবর নতুন সময়টা ফেলে দেন।
সব
খাওয়ার কোনো লাইভ অলরেডি চলে। আচ্ছা, পরে এডিট করে
এটা তো আপনি হ্যাঁ পারেন।
ওটা তো বললাম, পরে ফেলা দেওয়া যাবে।
হ্যালো এভরিওয়ান, notun somoy news room থেকে আপনাদের সাথে লাইভে আমি যুক্ত আছি স্নিগ্ধাখি। এখন থেকে নিয়মিত এই সময়ে আপনাদের সাথে আমরা নতুন সময়ের নিউজ রুম থেকে আড্ডা দিতে হাজির হব। আপনারা চাইলে আপনার আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদেরকে কমেন্টে জানাতে পারেন এবং আপনার এলাকায় ঘটে যাওয়া অপ্রচারিত যত সংবাদ আছে যেগুলি আপনারা আমাদের মাধ্যমে সবাইকে জানাতে চান সেগুলি অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমরা সেগুলিকে পড়ে সকলের মাঝে তুলে ধরব। আপনারা যারা দেশ থেকে এবং দেশের বাহির থেকে যুক্ত আছেন তারা সবাই সকলের কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাতে পারেন। এবং যারা প্রবাসী ভাই বোন যারা আছেন, কেউ যদি কোনো কারণে হয়রানির শিকার বা কোনো রকম প্রতারণার শিকার হয়ে থাকেন সেক্ষেত্রেও কিন্তু আপনারা আমাদেরকে সরাসরি জানানোর সুযোগ পাচ্ছেন এই লাইভ সেশনের মাধ্যমে।
নাই সবাই এই তখন গেছি।
এবং এই সন্ধ্যার সন্ধ্যার পরের এই আড্ডাটায় আমরা আপনাদের সাথে কথা বলবো, আপনাদেরকে জানাবো যে আজকের দিনের যত আলোচিত সংবাদগুলি আছে সেগুলি। এর মধ্যে একটি চমৎকার বা একটু একটু অন্য ধরনের একটি সংবাদ আমাদের বাংলাদেশের সংবাদ মাধ্যমে আজকে অনেকবার দেখা যাচ্ছে। সেটি অন্য কোনো দেশের বাহিরের কোনো কিছু না এবং কোনো দুষ্টুমির কোনো ঘটনা না। সেই বিষয়টা হচ্ছে যে বাসর রাতে
ওইটা এবার একটা অপশন আছে, অপশন আছে, অন করে দিলেই হয়।
নিউজরুমটা একটু দেখুন দর্শকরা,
মোস্তফা কিছু বলতে চাইছিল,
আমার কথা বলছি। আর এই বক্তব্য
এই যে পিছনে যাদের দেখছেন তারাই কিন্তু আমাদের নতুন সময়ের
আর এটা করা এবার
আমাদের সহকর্মীরা সকলেই এখন আমাদের পত্রিকা নিয়ে ব্যস্ত, মাল্টিমিডিয়ার যারা আছে তারা ভিডিও এডিটিং এ ব্যস্ত, যারা সবসময় ক্যামেরার বাহিরে থাকে মাঝে মধ্যে হয়তো আমাকে দেখেন কিন্তু বাকিদেরকে দেখার সুযোগ হয়ে ওঠে না। আজকে কিন্তু সেই সুযোগটা হয়েছে এবং মাঝে মধ্যে এরকম আপনাদের সাথে আমরা আড্ডা দিতে চলে আসব। তো আপনাদের মাঝে আরেকটি বিষয় সচেতনমূলক হতে পারে বা খুব আলোচিত একটি সংবাদ আছে, যেটি হচ্ছে যে বাসর রাতে মুখ ধোয়ার পর কনেকে চিনতে পারলো না বর অতঃপর। মানে এই ঘটনাটা কিন্তু দেশের বাইরের না, বা আমি কিন্তু এটা কোনো মজার ছলে বলছি না, এই ঘটনাটা কিন্তু আমাদের বাংলাদেশেই ঘটেছে। ঠাকুরগাঁয়ের রানীশংকৈল উপজেলায় গত বছর পহেলা আগস্ট একটি বিয়ের পর কনে বদল সংক্রান্ত জটিলতা সৃষ্টি হয়েছে, যা এখন আদালত ও কারাগারের মাধ্যমে বিচারাধীন রয়েছে। মানে বিয়ের পর তাদের মনে হয়েছে যে যে মেয়েকে তারা দেখেছিল এটা সেই না, সে অন্য কেউ। এটা নিয়ে কিন্তু ঠাকুরগাঁয়ে বড় রকম একটি ঝামেলা তৈরি হয়েছে এবং এটা কিন্তু একদম মামলা পর্যন্ত চলে গেছে। তো পরবর্তীতে বিবরণ অনুযায়ী রায়হান কবির ও জিয়ারুল জিয়ারুল হকের মেজ মেয়ের বিয়ে হয়। তবে বাসর রাতে বর রায়হান কবির অভিযোগ করেন, যাকে বিয়ের আগে দেখানো হয়েছিল বাসর ঘরে আসা নববধূ সেই নারী নন। বর দাবি করেন অতিরিক্ত মেকআপের আড়ালে কনে বদল করা হয়েছে এবং বিয়ের পরেই এই প্রতারণা বুঝতে পেরেছেন। মানে বিষয়টা হচ্ছে যে তারা যখন আমরা মূলত এখন যারা বিয়ে শাদী করি, এখন তো খুব পার্লারের যুগ, মেকআপের যুগ। তো দেখা গেছে যে বিয়ের সময় বউকে যেভাবে বা যখন কনে দেখতে গেছে তখন যেভাবে তারা সাজিয়ে গুছিয়ে প্রেজেন্ট করেছিল, তো পরবর্তীতে যখন মানে সে মেকআপ রিমুভ করেছে হয়তো তাকে অন্যরকম দেখা যাচ্ছে। এটা কিন্তু বরের দাবি, কিন্তু এটা এই দাবিতে কিন্তু কনে পক্ষ মেনে নেয়নি। পরবর্তীতে কিন্তু এই অভিযোগের ভিত্তিতে বরপক্ষ মেয়ের বাবা জিয়ারুল হক ও ঘটক মোতালেবকে আসামি করে সাতাশ আগস্ট ঠাকুরগাঁও আদালতে মামলা করেন। এরপর দোসরা সেপ্টেম্বর কনের পরিবারও পাল্টা মামলা করেছে। মানে এই মামলাটা যখন বরপক্ষ করেছে তখন কিন্তু এই মামলাটা প্রতিবাদ জানিয়ে আবার কনে পক্ষ সেম মামলাটি, মানে এই বিষয়ে আরেকটি মামলা বরপক্ষের উপর কনে পক্ষ করেছে। তো সেক্ষেত্রে যারা আছেন ভাই এবং বোনেরা, বিয়ের ক্ষেত্রে একটু সচেতন থাকবেন যে কোনোভাবেই যাতে মেকআপ করা কাউকে দেখে প্রতারণার শিকার না হন। অবশ্যই চেষ্টা করবেন যে মেকআপ ছাড়া কোনো ছবি যাতে পাত্রীর দেখেন এবং পরবর্তীতে বিয়ে সম্পর্কে গড়ান, তা না হলে কিন্তু আপনারও আবার আপনার বিয়ের বিষয় নিয়ে কোনো আদালতের প্রাঙ্গণে যেয়ে দাঁড়ান দাঁড়ানো লাগতে পারে। আজকের আরেকটি আলোচিত ঘটনা আছে, সেটি হচ্ছে যে দুই শতাধিক পরোয়ানায় ফের গ্রেফতার ইভেলির রাসেল শামীমা। ইভেলির রাসেলকে নিশ্চয়ই আপনারা সবাই চিনেন, খুব আলোচিত মুখ আমাদের বাংলাদেশের। কেউ অনেক ভালো কিছু করে আলোচিত হয়, আবার আমাদের দেশে কেউ আছে যারা মানে ভুল করেও আলোচিত হয়। এখন তো ভাইরালের যুগ, তবে যখন এত ভাইরালের আসক্তি ছিল না তখন থেকেই কিন্তু আমরা এই ইভেলি রাসেল শামীমাকে চিনি। তো আজকের যে ঘটনা সেটি হচ্ছে ই কমার্স প্রতিষ্ঠান ইভ্যালির চেয়ারম্যান শামীমা নাসরিন ও প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রাসেলকে আবার গ্রেফতার করেছে ঢাকা মোহাম্মদ ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখা। মঙ্গলবার বিশ জানুয়ারি মধ্যরাতে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে ডিবির একটি দল তাদের গ্রেফতার করে। তারা কিন্তু এই যে গেল রাতে, মানে এই যে আজ দিবাগত রাত যে গিয়েছিল সেই রাতেই কিন্তু তাদেরকে আহ গোয়েন্দা বিভাগ তাদেরকে গ্রেফতার করেছে এবং তারা এই মুহূর্তে কিন্তু মানে আজকে কিন্তু তাদেরকে আহ আদালতে সোপর্দ করা হয়েছে।
আমার বাচ্চাদের অবস্থা আমার বাচ্চাদের অবস্থা মায়ের না চলে।
আচ্ছা, আমার লাইভটি ঠিকভাবে শোনা যাচ্ছে কিনা বা দেখা যাচ্ছে কিনা, কে কোথা থেকে দেখছেন আপনারা চাইলে কিন্তু কমেন্টে জানাতে পারেন। এবং আপনারা চাইলে আপনাদের কোনো সংবাদ যদি আমাদের মাধ্যমে প্রচার করতে চান বা লাইভে পড়ে শোনাইতে বলেন, সেক্ষেত্রে আপনারা চাইলে কমেন্ট করতে পারেন, আমরা অবশ্যই সেগুলি পড়ে শোনাবো। গতকাল আমাদের এই নতুন সময়ের চ্যানেলটিতে আপনারা দেখেছিলেন যে আমরা একটি কন্টেন্ট করেছিলাম যে সাভারের খুব আলোচিত, খুব চাঞ্চল্যকর একটি বিষয় নিয়ে, যেটি ছিল যে সাইকোপ্যাথ, সাইকোপ্যাথ সম্রাট নামের একজন ব্যক্তি, যে কিনা গত পরশু পুলিশের হাতে আটক হয়েছিল ছয়টি হত্যাকাণ্ডের ব্যাপারে। তো এই ব্যাপারটা কিন্তু আসলে আরেকটা জিনিস হচ্ছে যে, যে কারণে খুন করতেন সাইকো সম্রাট, পুলিশ কিন্তু পুলিশ কিন্তু সেই ঘটনাটির ব্যাখ্যা দিয়েছে। সেই কি কারণে সম্রাট মূলত এত হত্যা করেছে, এই হত্যাকাণ্ডটি কি কি কারণে করেছে, সেটি যদি আপনারা জানতে চান তাহলে কিন্তু অবশ্যই কিছুক্ষণ পরেই নতুন সময়ের ইউটিউবে আপনারা এখানেই কিন্তু পেয়ে যাবেন বিস্তারিত, যেটা আমরা আমাদের রিপোর্টার অনুসন্ধান করে এসে কিন্তু আমাদেরকে রিপোর্ট করেছে, যেটা আমরা কিছুক্ষণ পরে আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা কিন্তু সরাসরি জানতে পারবেন যে আসলে কি কি কারণে এই হত্যাকাণ্ডগুলি সে করেছে। তবে আপনাদেরকে আমি এই ঘটনার আগে আরেকটি ঘটনা জানাতে যাচ্ছি, সেটি হচ্ছে এই যে সাইকো সম্রাট, এটি কিন্তু তার ছদ্মনাম ছিল। সে কিন্তু প্রকৃতপক্ষে তার নাম কিন্তু সম্রাট না, সে তার নিজের পরিচয় এক প্রকার লুকানোর জন্যই কিন্তু এই এই ছদ্মনামের আশ্রয় নিয়েছিল। মশিউর রহমান সম্রাট তার আসল নাম নয়, তার প্রকৃত নাম ভিন্ন। নিজেকে নিরাপদ রাখতে তিনি ছলনায় হ্যাঁ ছলনায় ব্যবহার করতেন। সাভারে ছয় জনকে নৃশংস কায়দায় হত্যার ঘটনায় গ্রেফতার সিরিয়াল কিলার সম্রাটের প্রকৃত নাম হচ্ছে সবুজ শেখ। তার বাবার নাম পান্না শেখ। তারা তিন ভাই চার বোন, বড় বোন শারমিন, দ্বিতীয় সবুজ শেখ। মানে তারা যে চার বোন, চার ভাই বোন, তার মধ্যে কিন্তু দ্বিতীয় হচ্ছে সবুজ শেখ। তারপর তারপর আরেক বোন ও আরেক ভাই, তারপরে আরো দুই বোন। তাদের নানা বাড়ি বরিশালে। সবুজের জন্মস্থান এবং বাবার বাড়ি মুন্সিগঞ্জ জেলার লৌহজং থানার হলদিয়া ইউনিয়নের মুসা মুসামান্দা গ্রামে। তো আপাতত আমরা আপনাদেরকে এতটুকুই জানাচ্ছি যে এই যে সাইকো সম্রাট, সে কিন্তু আসলে সাইকো সম্রাট যে নামটা ব্যবহার করেছে সম্রাট, সেটি কিন্তু ছদ্মনাম ছিল। তার প্রকৃত নাম হচ্ছে সবুজ শেখ এবং সে কিন্তু মুন্সিগঞ্জের পান্না শেখের ছেলে, পান্না শেখের দ্বিতীয় সন্তান, পান্না শেখের দ্বিতীয় সন্তান। তো এই যে সাইকো সম্রাট, সে কেন এতগুলি হত্যাকাণ্ড ঘটিয়েছে সেগুলির বিস্তান্ত মানে বিস্তারিত আমরা কিছুক্ষণ পর আপনাদের সুবিধার জন্য আবার নতুন সময় চ্যানেলটিতে তুলে ধরবো। আপনারা সেগুলি দেখতে অবশ্যই নতুন সময় চ্যানেলে চোখ রাখবেন এবং এরপর থেকে মাঝে মধ্যেই আমরা নিয়মিত আপনাদের সাথে এই টাইমে আড্ডা দিতে আসব। আপনারা চাইলে আপনাদের যে কোনো সমস্যা, যে কোনো বা আমাদের কোনো ভুল ত্রুটি যদি থেকে থাকে সেই ক্ষেত্রে আপনারা আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। এটা হচ্ছে আপনাদের সাথে আমাদের একটা কথোপকথনের লাইভ সেশন থাকবে নিয়মিত। আর আমাদের এই লাইভ সেশনের আইডিয়াটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাবেন এবং আমাদের ভুল ত্রুটিগুলি, মানে আমাদের না, আমার ভুল ত্রুটিগুলি একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি আসলে এতটা অভ্যস্ত না, আজকেই প্রথম আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আপাতত ভালো থাকুন, আল্লাহ হাফেজ। সর্বনাশ, আল্লাহ হাফেজ তো বলছি, লাইভ তো কাটতে পারি না।
একের উপর আছেন।
এক টাকা দেন তো, এক টাকা পোস্ট করে দেন, আমি একটা
দুঃখিত দর্শক, আমি লাইভ করতে পারছি কিন্তু লাইভটা কাটতে পারতেছি না, একটু অপেক্ষা করুন লাইভটা কাটার জন্য। নেন।
আর ব্যাক বাটন চাপ দেন, ফোনটা ভিতরে ব্যাক বাটন চাপ দেন।
নিজে আপনার পরে আমি কোনটা দিয়ে কোনটা দিয়ে লাস্টে ইয়ে করবে, আমি তো জানি কোনটা দিতে হবে। ঠিক আছে।